আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে এখন চা নিয়ে বসছি, চা খাবো। আর এখানে বিস্কিট নিছি, চার বিস্কিট। তো মাথা প্রচুর ব্যথা করতেছে, টেনশনে টেনশনে কোনো কিছু ভালো লাগতেছে না। তো আপনারা তো বলবেন কিসের টেনশন, দেশের যে অবস্থা চলতেছে বাংলাদেশে, আমার তো মনে হয় না যে কি বাংলাদেশটা আর বাংলাদেশ থাকবে। আমার মনে হয় বাংলাদেশটা হয়তো গায়েব হয়ে যেতে পারে দুনিয়ার থেকে, বাংলাদেশে যে অবস্থা চলতেছে। আমাদের দোষ, বুঝছেন, আমাদের দোষের কারণে আজকে আমাদের এই অবস্থা হয়েছে। তো আশা করি সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা দেখবেন, আর আমাকে সাবস্ক্রাইব, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। কিছু জানতে চাইলে লাইক কমেন্ট করে যাবেন, উত্তর দেব। আর আজকের ব্লগ ভিডিওটা শুরু করলাম, আপনাদেরকে কিছু কথা বলবো তার জন্য। তো আশা করি সবার থেকে হয়তো ভালো লাগতে পারে, আবার নাও লাগতে পারে, জানি না কেন। আমি তো আবার এত ডং টং করে কথা বলতে পারি না, আমি একদম নর্মাল মানুষ, নর্মালভাবে চলাফেরা করি। তো হয়তো ভালো লাগবে অনেকজনের কাছে, যারা আমাকে ভালোবাসে তাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে, আর যারা আমাকে ভালোবাসে না তাদের কাছে তো ভালো লাগবে না। দেখেন, আমরা আবুধাবিতে থাকি, আজকে অনেক বছর ধরে থাকি আবুধাবি, ঠিক আছে? কিন্তু এখানে সার্কি করি পরিবারের জন্য, নিজের জন্য, ফ্যামিলির জন্য। তো সবসময় ব্যাংকে টাকা পাঠাই, ঠিক আছে? ব্যাংকে টাকা পাঠাই এই চিন্তা করে যেন সরকারেরও ভালো হয়, দেশের জন্য ভালো হয়, নিজেরও জানি ভালো হয়। কিন্তু আমি সরকারকে খারাপ বলবো না, সরকারকে আমি কেন খারাপ বলবো বলেন? যে সরকার আসবে ওই সরকারকেই সাপোর্ট করব, কোনো সরকারকেই আমরা খারাপ বলবো না। দেখেন আপনারা এখন বাংলাদেশে সব মানুষ চাইতেছে কি বাংলাদেশে এই সরকার চলে যাক, বাংলাদেশে সবাই চাইতেছে এখন, মানে প্রতিটা মানুষে চাইতেছে যে এখন যে সরকার আছে শেখ হাসিনা সরকার, এর বিদায় করে দেওয়ার জন্য, এর লাগবে না, মানে এই চলে যাক, এটাই চাইতেছে। কোটা আন্দোলন, কোটা আন্দোলন হচ্ছে আরেকটা, ঠিক আছে? কোটা আন্দোলনের জন্য কিন্তু দেশে এত কিছু হয় না, এটা কিন্তু সরকারের মাইনা নিছে, এদের এদের আন্দোলন সরকারের মাইনা নিছে, কুড়েও মাইনা নিছে, বলছে কুড়ে থেকে লাই দিবে একটু সবুর করার জন্য, হ্যাঁ একটু সবুর করার জন্য বলছে, কিন্তু তারা মানতেছে না, মানে দেশটাকে আগুন জ্বালায় ফুরাই দিতেছে। এদের সরকারে এত কষ্ট করে আমাদের বাংলাদেশটাকে এতটুকু উন্নতি করছে, এত কষ্ট করে, দেশটা আগে কিরকম ছিল খালেদা জিয়ার আমলে, মানে বিএনপির আমলে দেশটা কিরকম ছিল, এটা দেশের মানুষ ভুইল্লা গেছে, ঠিক আছে? কিন্তু দেশের মানুষ কথা আছে না যে, মানুষ কথা আছে না, ভালো খাইতে খাইতে ভালো খাইতে খাইতে ভালোটার ভালো লাগে না, বুঝছেন? ভালো কিছু দেখতে দেখতে ভালোটার ভালো দেখতে ভালো লাগে না। মানে এরা চাইতেছে যে আবার আগের মতন চাইতে, আগের মতন দেশ চাইতে। আগে কি আমাদের দেশটা অনেক উন্নতি ছিল বলেন? আগে কত উন্নতি ছিল দেশটা? আগে তো মানুষ ভালো করে খাইতেই পারছে না, ভালো করে মানুষ ইনকামই করতে পারছে না, পড়ালেখাই করতে পারছে না। আর এখন প্রতিটা ঘরে ঘরে প্রতিটা ঘরে ঘরে মানুষ ইউনিভার্সিটিতে পড়ালেখা করে, হ্যাঁ, ডিগ্রি নেয়, এই দেশে যায় ওই দেশে যায়, বড় বড় নাম কামায়। এখন রিস্কলার বাচ্চারা, রিক্সা যারা রিক্সা চালায় তাদের তাদের সন্তানেরাও এখন ভালো ভালো ইউনিভার্সিটিতে পড়ালেখা করে, জানেন কার কারণে? সরকার এরকম করে দিছে জন মানে দেশের মানুষের জন্য। সরকার যতই খারাপ হোক না কেন, কিন্তু আমাদের দেশটাকে অনেক উন্নতি করছে, ঠিক আছে? আমাদের দেশটাকে অনেক ভালো লাগছে। এখন আপনারা বিদেশে যান যে, অনেক বাইরের দেশে যান যে, এখন বাংলাদেশের কথা শুনলে বলে যে না বাংলাদেশ উন্নত, বাংলাদেশ অনেক ভালো, অনেক উন্নত হয়েছে, ডিজিটাল হয়েছে, অনেক কিছু মানে অনেক কিছু বিদেশের মতন হয়েছে। তো এদেশের সরকারে এই সরকারে করছে দেখেই তো, তাই না? এখন কোটা আন্দোলন নিয়ে এখন নাম দিছে কোটা আন্দোলনের জন্য দেশের মাঝে এরকম অশান্তি, এর কোটা আন্দোলনের জন্য শুধু না, ঠিক আছে? এখানে অনেক কিছু চলতেছে। সরকার তো বুঝতে পারছে, সরকার বুঝতে পারছে কেন এরকম হইতেছে, কারা এরকম করতেছে, এটা বুঝতে পারছে। আজকে একটা নিউজে দেখছি, এই যে metro rail metro metro rail metro rail বলে যে ঢাকা করছে যে, এটা সরকারের নতুন, আমাদের দেশের স্বপ্ন এটা। এই মেট্রো রেলকে আগুন দিয়া অফিস মফিস যত কিছু মেশিন টিশিন আছে সব কিছু ভাঙছে, সব কিছু পুড়া লাইছে। এটা ডিজিটাল, ডিজিটালে করা সব কিছু। এগুলি কি এত তাড়াতাড়ি ভালো হবে? এত তাড়াতাড়ি ঠিক করতে পারবে সরকারে? শেখ হাসিনা শেখ হাসিনা সরকারে ঘুরে দেখছে যে কতটুকু খারাপ করছে এই এই জিনিসগুলিরে। একটা অনেক স্বপ্ন নিয়ে করছে দেশের মানুষের জন্য, ঢাকা শহরের মানুষের জন্য। এখন আবার আগের মতন জামে পড়বেন, টাইম মতন কাজে যেতে পারবেন না, রাস্তায় বসে থাকবেন, ওইটাই আপনাদের থেকে ভালো লাগবে, ঠিক আছে? আপনারা আন্দোলন করেন, শান্তি করে আন্দোলন করেন, আপনারা দেশের সম্পদ কেন নষ্ট করেন? হ্যাঁ, আর আপনাদের কারণে আজকে বাইরে যারা থাকে, বিদেশে যারা থাকে, আপনারা কি মনে করছেন বাইরে সব দেশে আপনাদেরকে ভালো বলতেছে? হ্যাঁ, যারা বিদেশ থাকে তারা শুধু আন্দোলন আন্দোলন করতেছে, দুবাই, বাহরাইন সব দেশে, সৌদি সব দেশে। কেন ভাই আপনাদের দেশে, আমার নিজের দেশে এরকম হইতেছে? আপনারা দোয়া করেন, আপনারা ওদেরকে বলেন যে সরকারে যা বলে আপনারা তাই করেন, সরকারে বলছে আপনাদের দাবি মেনে নিবে, আপনারা সবুর করেন। আপনারা এটা বলেন না, আপনারা শুধু নিজেরাও বলেন যে আমরা প্রবাসীরা আমরা লিমিটেড পাঠাবো না, বন্ধ করে দিব, এই সরকারকে বার করে বাদ করে দিব। কেন আপনাদের জন্য সুবিধা করে নাই সরকারে? প্রবাসী যারা প্রবাসে থাকে তাদের জন্য সরকারি সুবিধা করে নাই? অনেক কিছু সুবিধা করে দিচ্ছে, ঠিক আছে, অনেক কিছু সুবিধা করেছে, কিন্তু এটা আপনারা ভুল ধারণা, আপনারা বুঝতে পারতেছেন না।
আপনারা তো বলবেন যে এটা আবার কোত্থেকে আসলো, এই সরকারের সরকারকে নিয়ে কথা বলতেছে, সরকারের পক্ষ টানতেছে, এরকম কিছু না। আমি ছোট মানুষ, আমার যতটুকু বুদ্ধি আমি এতটুকু বুদ্ধিতে কথা বলতেছি, ঠিক আছে? দেখেন সরকার যতই খারাপ হোক, কিন্তু সরকার আমাদের দেশের জন্য অনেক ভালো কিছু করছে, অনেক কিছু উন্নতি করছে। সরকার তো বলছে আমি মেনে নিচ্ছি, হ্যাঁ, কোটা কোটা কিভাবে এদেরকে কোটা দিতে হবে, এদের এদের জন্য কিভাবে কোটা বার করতে হবে, এটা তো সরকার মানছে, বলছে যে করে দিবে, সবর করার জন্য বলছে। কিন্তু আপনারা তো মানতেছেন না। আপনারা কি এখন নেট বন্ধ, মানুষ যোগাযোগ করতে পারতেছে না, কোনো কিছু করতে পারতেছে না, মানুষ কত কষ্ট যাইতেছে জানেন, কত কষ্ট যাইতেছে। দেখেন যাই করবেন বা চিন্তা করবেন, ঠিক আছে? দেশের সম্পদ নষ্ট করে আপনারা কখনো সফলতা পাবেন না। দেশের সম্পদ নষ্ট করা মানে কি জানেন, নিজের একটা নিজের দেশকে নিজেরা ধ্বংস করা, ঠিক আছে? তো আজকে কিন্তু ভালো থাকবেন সবাই।